এই ওয়াকফ আইনের বিরোধিতা করা, আর একটি হচ্ছে দেশের সর্বোচ্চ কার্যালয়, যে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে মুভ করতে হবে। আমরা কি দেখলাম, যে mamta banarji সংখ্যালঘুদের মুসিহা বলে দাবি করেন, সেই mamta banarji সুপ্রিম কোর্টে ছুটে গেল না, সুপ্রিম কোর্টে ছুটে গেল। যারা mamta banarji, যারা naushad siddique কে বিজেপি দালাল বলে, সেই naushad siddique সুপ্রিম কোর্টে ছুটে গেল, অথচ mamta banarji সুপ্রিম কোর্টে ছুটে গেল না। এখান থেকে বোঝা যাচ্ছে কে কার দালাল। মানুষ ধীরে ধীরে mamta banarji এই বহুরূপী বুঝতে পারছে। তাই তো আরএসএস মমতা ব্যানার্জিকে বলেছিল আরএসএস এর দুর্গা। হয়তো mamta banarji সুপ্রিম কোর্টে গেলে নাগপুরে বসে থাকা ভাগবতজি মমতা ব্যানার্জির ওপরে ক্ষিপ্ত হতে পারত, মমতা ব্যানার্জির ওপরে আরএসএস ক্ষিপ্ত হতে পারত। তাই mamta banarji সুপ্রিম কোর্টে মুভ করলো না। নাজিমদা বলছিল তৃণমূল কংগ্রেসের তিনজন সাংসদ waqf bill পাস হওয়ার সময় সংসদে অনুপস্থিত ছিল, এই কোয়েশ্চেন করার জন্য নওশাদ সিদ্দিকীর নামে মানহানির মামলা নোটিশ পাঠিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। যাই হোক, তার প্রত্যুত্তর আমার দলের চেয়ারম্যান দিয়েছে, কিন্তু এই কথা তো সত্য যে দীপক অধিকারী, যে জগদীশ চন্দ্র বসুনিয়া, যে শতাব্দী রায় মুসলমানদের ভোট নিয়ে মুসলমানদেরকে অচ্ছুত ভেবে ওই দিন পার্লামেন্টে অনুপস্থিত ছিল, সেই এমপি গুলোকে জেতানোর পিছনে মুসলমান ভোটারদেরও ভূমিকা আছে। কিন্তু শতাব্দী রায়, দীপক অধিকারী এবং জগদীশ চন্দ্র বসুনিয়া পার্লামেন্টে অনুপস্থিত থেকে কার সুবিধা করে দিল, এটা অঞ্চলের মানুষকে বিবেচনা করার জন্য বলবো। এবং শুধু সংসদে তিনজন অনুপস্থিত থেকে নয়, রাজ্যসভায় তৃণমূল কংগ্রেসের দুজন সিনিয়র সাংসদ waqf bill পাস হওয়ার সময় ইচ্ছাকৃতভাবে নিজেদের ভোটটা নষ্ট করেছিল। আমি সিনিয়র কি জন্য বললাম, যারা সিনিয়র সাংসদ তারা ভোট দেওয়ার প্রসেসটা পুঙ্খানুপুঙ্খভাবে জানেন, কিভাবে ভোট দিলে তা কার্যকরী হবে। তাই তৃণমূল কংগ্রেসের দুজন সিনিয়র সাংসদ ইচ্ছাকৃতভাবে ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট না দিয়ে কার সুবিধা করে দিল, এই কোয়েশ্চেন আমি আন্দোলনের মানুষের কাছে রাখলাম। এই কোয়েশ্চেন আন্দোলনের মানুষের কাছে রাখছি। যেদিন পার্লামেন্টে waqf bill পাস হচ্ছিল, তৃণমূল কংগ্রেসের সাংসদ দোলা সেন রাত্রি 12:45টার সময় নিজের গাড়ি করে খাবার নিয়ে এসে বিজেপি সাংসদদের খাইয়েছিলেন কেন? এই জবাবটাও কিন্তু দোলা সেনদের দিতে হবে, এই জবাবটা কিন্তু প্রিয়া পাল দিতে হবে, এই জবাবটাও কিন্তু আপনার এলাকার তৃণমূল বন্ধুদেরও দিতে হবে। মুসলমানদের ভোট দিতে ভালো লাগে, মুসলমানরা বুথ দখল করবে, মুসলমানরা মরবে, মুসলমানরা ভোট দিতে ভালো লাগে, কিন্তু মুসলমানদের হয়ে আপনি কেন সংসদে আপনারা সাংসদগুলোকে পাঠালেন না? এই জবাব দিতে হবে। মুসলমানদের হয়ে কেন এখনো পর্যন্ত আপনারা সুপ্রিম কোর্টে রিট পিটিশন দাখিল করলেন না? এই জবাব কিন্তু দিতে হবে।
আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা দেখেছি ক্রীড়া শিল্পের জনক শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য abhishek banarji রাতারাতি সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করেছে, স্পেশাল লিভ পিটিশন, যেটার মাধ্যমে দ্রুত শুনানি হয়। তাহলে শাহজাহানকে বাঁচানোর জন্য যদি mamta banarji রাতারাতি সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করতে পারে, তাহলে আমাদের অস্তিত্বের লড়াই যেখানে এই ওয়াকাফ সম্পত্তিকে বাঁচানোর জন্য এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে কেন mamta banarji মুভ করলো না? যদি মমতা ব্যানার্জির কাছে অর্থের অভাব হয়ে থাকে তাহলে আমাদেরকে বলুন, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেরা, আমরা আমাদের ভেতরের টাকা, আমরা আমাদের জাকাতের টাকা মমতা ব্যানার্জিকে দেবো। আপনি যান সুপ্রিম কোর্টে মামলা করুন, আমাদের ওয়াকাফ সম্পত্তি আমাদের ফিরিয়ে দিন। এই কথা বলিষ্ঠ করলে আমরা বলছি অনেক হয়েছে। এটা 2019 সাল নয়, যখন এনআরসি বিয়ের নামে মুসলমানদের বোকা বানিয়েছিলেন, আটজন সাংসদকে আপনারা সুইজারল্যান্ড সিকিম ঘুরিয়ে পাঠিয়ে দিয়েছিলেন। এটা 2025। এখন পশ্চিমবঙ্গ বিধানসভায় naushad siddique আছে। মনে রাখবেন, naushad siddique কিন্তু তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা দপ্তর দেওয়ার চেষ্টা করেছিল, দুখানা মন্ত্রিত্বের অফার দিয়েছিল, কিন্তু নওশাদ ভাইজান সমস্ত রকম অফারকে উপেক্ষা করে গিয়ে তিনি আমার আপনার কথা ভেবে কোন রকম দলে যোগদান করেননি। আজ যখন mamta banarji নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তথাকথিত সকল যারা ইমাম সাহেব মুয়াজ্জিন আছেন তাদের যখন ব্রেন ওয়াশ করছেন, ঠিক সেই সময় আমার দলের চেয়ারম্যান, আমি গর্ব করি বলে আমার দলের চেয়ারম্যান এই সময় naushad siddique সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে নিজের আইনজীবী ফিরদাউস স্যারকে নিয়ে তিনি সুপ্রিম কোর্টে চলে গেছেন, যাতে পশ্চিমবঙ্গের নিরীহ মুসলমানদের সম্পত্তি কেড়ে না নেওয়া হয়। সেই লড়াই নওশাদ ভাইজান লড়ছে। আমরা অবাক হচ্ছি, তেলেঙ্গানাতে 6% মুসলমান, সেই তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী যদি সুপ্রিম কোর্টে মুভ করতে পারে, তাহলে পশ্চিমবঙ্গের 28% মুসলমানের ভোট যে mamta banarji পেয়েছে, তিনি এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে মুভ করলো না কেন? এর জবাব কিন্তু দিতে হবে। আমরা 28% না, আমার দলের চেয়ারম্যান নওশাদ ভাইজান বিধানসভায় দাবি তুলেছেন জাতি ভিত্তিক জনগণনা করতে হবে, যার যত ভাগিদারি তার তত অধিকার। এই জাতিভিত্তিক জনগণনার দাবিতেও আমাদের লড়াই চলবে। তাই যারা আমাদেরকে 28% বলে ভুলিয়ে রাখছে, এটা ভাববেন না, আমরা এখন সংখ্যালঘু না। হয়তো আমরা আমাদের চিন্তা ভাবনায় সংখ্যালঘু, কিন্তু সংবিধান বাঁচানোর লড়াইয়ে আদর্শগতভাবে আমরা সংখ্যাগুরু। তাই আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই মাইকের আওয়াজে আমাদের বক্তব্য শুনছেন, আপনাদেরকে বলবো আপনারা সজাগ হবেন, সচেতন হবেন। যখনই ওয়াকাফ আইনের বিরোধিতা করে আপনারা রাস্তায় নামবেন, মাথা ঠান্ডা রেখে কৌশল অবলম্বন করে অন্যান্য সম্প্রদায়ের মানুষদের সঙ্গে নিয়ে আন্দোলন করবেন। কেন? এই আন্দোলনটা কোনো নির্দিষ্ট শ্রেণীর, নির্দিষ্ট কোনো ধর্মের, নির্দিষ্ট কোনো সম্প্রদায়ের না। সংবিধানের ওপর যখন আঘাত আসে, এই আঘাতটা প্রত্যেকটা ভারতবাসী হয়ে যায়। সংবিধান আমাদের, সেই বাবা সাহেব আম্বেদকর 2 বছর 11 মাস 17 দিন পরিশ্রম করে আমাদেরকে সংবিধান উপহার দিয়েছিল। সেই বাবা সাহেব আম্বেদকরের সংবিধানকে বাঁচানোর জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। কেন? আমাদের দেশের গণতন্ত্র এখন ক্ষুণ্ণ। আমাদের রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা হাল আমাদের ভাবায়। আমাদের রাজ্যের প্রায় 8,500-এর অধিক সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। অপরদিকে আমরা দেখেছি একদিকে 8,500 সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে, অপরদিকে আরটিআই করা তথ্য বলছি 2011 সালের পরে আমাদের পশ্চিমবঙ্গে নতুন করে 21,500-রও বেশি মদের দোকান খোলা হয়েছে। তাহলে আমরা কি বুঝতে পারছি, একদিকে সরকারি বিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া হচ্ছে আর একদিকে মদের দোকান খুলে দেওয়া হচ্ছে। যেমন সরকারি বিদ্যালয় বন্ধ করে দেওয়া হচ্ছে, ঠিক একইভাবে আরএসএস এর কার্যালয় কিন্তু ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। দক্ষিণ 24 পরগনা জেলাতে 32টা বিধানসভা, এই 32টার মধ্যে কিন্তু 31টা বিধায়ক আছে তৃণমূল কংগ্রেসের আর একটা আছে আমাদের ISF এর পীরজাদা naushad siddique ভাইজান। কেন বললাম এই কথা? দক্ষিণ 24 পরগনা জেলাতে তৃণমূল কংগ্রেস সব থেকে বেশি স্ট্রং। দক্ষিণ 24 পরগনা তৃণমূল কংগ্রেসের এক প্রকার ঘাঁটি। তাই তৃণমূল কংগ্রেসের ঘাঁটি যেখানে, সেই দক্ষিণ 24 পরগনা জেলাতে RSS সর্বত্র স্ট্রং। তাই mamta banarji সাহস হলো না সুপ্রিম কোর্টে গিয়ে ওয়াকফ আইনের বিরোধিতা করে মামলা করা। তিনি যদি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেন তাহলে মোহন ভাগবত তৃণমূলের উপরে রেগে যেতে পারে এবং আমাদের প্রিয় কয়লা ভাইপোকে গরু পাচার কাণ্ডে, বালি পাচার কাণ্ডে তিহার জেলে ভরে দিতে পারে। তাই মোহন ভাগবতজি চায় না যে mamta banarji সুপ্রিম কোর্টে মামলা করুক। আমার দলের পৃষ্ঠপোষক পীরজাদা abbas siddique ভাইজান বলছেন যে একজন সাধারণ নাগরিক সুপ্রিম কোর্টে মামলা করা আর একজন রাজ্যের মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে মামলা করা দুটো কিন্তু এক না। তাই আপনারা যারা শুভবুদ্ধি সম্পন্ন রাজনৈতিক সচেতন ব্যক্তি আছেন, আপনাদেরকে অনুরোধ করব এই কথাগুলো আপনারা গ্রামগঞ্জে ছড়িয়ে দিন। mamta banarji কেন এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে মামলা করলো না, এর জবাব দিতে হবে মমতা ব্যানার্জিকে। কেন তৃণমূল কংগ্রেসের তিনজন সাংসদ পার্লামেন্টে অনুপস্থিত থেকে বিজেপির এই বিল পাস করে দিতে সুবিধা করলো, এর জবাব কিন্তু মমতা ব্যানার্জিকে দিতে হবে। কেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার দুজন সাংসদ ইচ্ছাকৃতভাবে নিজের ভোটটা বিনষ্ট করে বিজেপি সুবিধা করে দিল, এর জবাব মমতা ব্যানার্জিকে দিতে হবে। কেন waqf bill ভোট চলাকালীন তৃণমূল কংগ্রেসের তোলাসেন নিজের গাড়ি করে খাবার নিয়ে এসে বিজেপি সাংসদদের খাওয়ালেন, এর জবাব কিন্তু মমতা ব্যানার্জিকে দিতে হবে। mamta banarji, আপনি শুনে রাখুন, যে সমাজ আপনাকে কালীঘাট থেকে তুলে 14 তলায় বসাতে পারে, সেই সমাজ যদি মনে করে আপনাকে 14 তলা থেকে নামিয়ে কালীঘাটে বসিয়ে দেবে, চা বিক্রি করে আপনাকে খেতে হবে mamta banarji. কেন এই সম্প্রদায়কে নিয়ে, এই জাতিকে নিয়ে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করেছেন? আমরা 2006 সালে সরকার কমিটির রিপোর্ট পড়েছিলাম এবং সেখানে আমরা পড়ে অনুধাবন করেছিলাম ওয়াকফ বিলে অ্যামেন্ডমেন্টের প্রয়োজন আছে, কিন্তু অ্যামেন্ডমেন্টের নামে বিজেপি আমাদের সম্পত্তি কেড়ে নিতে চাইছে। কিন্তু এতদিন ধরে আমি শেখ সাবির রহমান, আমি দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবঙ্গের কোন একজন সাধারণ মানুষ বলুক যে আমার পরিবারের সন্তানটা, আমার পরিবারের মেয়েটা ওয়াকফ বোর্ড থেকে চালানা সহযোগিতা পেয়েছে, একটা মুসলমান বলতে পারবে না। উপরন্তু আমরা কি দেখেছি, হাজী মহসিন সাহেবের স্কলারশিপটা বন্ধ করে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। কোন হাজী মহসিন সাহেব? এই হাজী মহসিন সাহেবের কাছে যে অর্থ আছে, ওনার অর্থগুলো যদি পশ্চিমবঙ্গের মাটিতে বিছিয়ে দেওয়া হয়, পশ্চিমবঙ্গের মাটি কম পড়ে যাবে, কিন্তু ওনার টাকা শেষ হবে না। সেই হাজী মহসিন সাহেবের স্কলারশিপের টাকাটাও বন্ধ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে রাজ্য সরকার। এই হাজী মহসিন সাহেব নিজের জীবনে 70খানা কোরআন শরীফ নিজের হাতে লিখেছিলেন। এই 70খানা কোরআন শরীফ লিখে তিনি যে টাকা আয় করেছিলেন, সেই টাকাটাও কিন্তু তিনি শিক্ষার খাতে দিয়ে দিয়েছিলেন। ফলত বোঝা যাচ্ছে হাজী মহসিন সাহেব কতটা দানবীর ছিলেন, ওনার প্রসঙ্গটা বলে দিলাম। কিন্তু এতদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গে যে ওয়াকফ সম্পত্তিগুলো ছিল, এখান থেকে যে আয়গুলো হচ্ছিল, এখান থেকে যে আয়টা হবে সেটা নিরীহ মুসলমানদের শিক্ষা ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে খরচ করার কথা ছিল। আমি শেখ সাবির রহমান, আমি দায়িত্ব নিয়ে বলেছি, কলকাতার মহাবীরতলা থেকে আলিপুর পর্যন্ত ওয়াকফ সম্পত্তির 35 বিঘা সম্পত্তি রয়েছে। এই 35 বিঘা সম্পত্তির মধ্যে 5 বিঘা সম্পত্তি কলকাতার মেয়র ফিরহাদ হাকিম দখল করে রেখে মার্বেলের শোরুম চালাচ্ছে। ফিরহাদ হাকিম এবং তার ওয়াইফ যৌথভাবে এই মার্বেলের শোরুম চালাচ্ছে। মিথ্যা বলে থাকলে ফিরহাদ হাকিম, আপনি আমার বিরুদ্ধে মামলা করুন, মামলা করুন। আপনারা এতদিন ধরে ওয়াকফ সম্পত্তিকে দখল করে রাখবেন আর বিজেপিকে লুটে খাবার মতো পরিসরটা তো আপনারাই করে দিলেন। আপনারা যদি এই সম্পত্তি না লুট করতেন, বিজেপি কেন অমিত শাহর বাপের সাহস ছিল না আমাদের ওয়াকফ সম্পত্তিতে হাত দেওয়ার। আপনারা লুট করে করে বিজেপিকে খাবার পরিসরটা আপনারা করে দিয়েছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, ওয়াকফ বোর্ডের সদস্য নাদিমুল হক তালবাগান রোডে 22 বিঘা ওয়াকফ সম্পত্তি দখল করে রেখেছে। মিথ্যা বলে থাকলে আমার বিরুদ্ধে মামলা করুন, বুঝে নেব। আপনারা তো ওয়াকফ সম্পত্তিকে নিজেদের পৈতৃক সম্পত্তি ভাবে লুট করে করে বিজেপিকে খাবার পরিসর করে তুলে দিয়েছেন, বিজেপিকে ইস্যু আপনারা তুলে দিয়েছেন। তাই তো এটা তো বাস্তব। এতদিন ফিরহাদ হাকিম নাদিমুল হক লুটে খাচ্ছিল, আর এখন সুকান্ত বাবুরা শুভেন্দুবাবু একটু উঠে খাবেন, ওনাদের শখ হয়েছে, ওনাদেরকে খাবার পরিসরটা তো আপনারাই করে নিয়েছেন। আপনারা যদি লুট না করতেন, আপনারা যদি ওয়াকাফ থেকে যে অর্থটা উপার্জন হচ্ছে সেটা সাধারণ গরিব মুসলমানদের আর্থিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে ব্যয় করতেন, তাহলে কারো সাহস হতো না আমাদের ওয়াকাফ বোর্ডে হাত দেওয়া। সাচার কমিটির রিপোর্টে আমরা দেখেছি মুসলমানদের কি অবস্থা আর্থিকভাবে, সামাজিকভাবে। মুসলমানদের শিক্ষা ক্ষেত্রে সামাজিকভাবে উন্নয়নের জন্য এই ওয়াকাফ বোর্ড থেকে যদি অর্থগুলো আসতো, তাহলে আজকে আমাদের রাজ্যের সাধারণ সাধারণ মুসলমান পরিবারের ছোট ছোট সন্তানরা তারা গিয়ে তাদের কাজে চলে যেত না। আমি আমার বক্তব্যের মাধ্যমে বলছিলাম, আমাদের রাজ্যে প্রায় 8,500 সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে। আমার বলতে খারাপ লাগছে, কিন্তু এই 8,500-এর মধ্যে অধিকাংশ স্কুল কিন্তু মুসলিম অধ্যুষিত এলাকায়। আমাদেরকে অশিক্ষিত করার একটা ঠান্ডা প্রচেষ্টা চালাচ্ছে mamta banarji. আমি বারে বার বলি, mamta banarji ঠান্ডা মাথার ক্রিমিনাল, উনি ঠান্ডা মাথার দাঙ্গাবাজ, উনি সরাসরি করবেন না, উনি রানী মৌমাছি, উনি মুসলমানকে দিয়ে মুসলমানের বিরুদ্ধে লড়াবেন। এই কিছুদিন আগে দেখছিলাম তৃণমূলের একটা গণসংগঠন জমিয়তে উলামায়ে হিন্দ, সেই জমিয়তে উলামায়ে হিন্দের ডাকে কলকাতার রামলীলা ময়দানে একটা প্রোগ্রাম হচ্ছিল। সেখানে আমরা কি দেখলাম, কিছু অশিক্ষিত, কিছু RSS এর ট্রেনিং প্রাপ্ত মুসলমান, তারা একটি বাস থেকে আমাদের নন মুসলিম ভাইদের ধর্মীয় প্রতীক পতাকা জোর জবরদস্তি খুলিয়ে দেওয়া হবে দেখছিলাম। দেখে আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছি। পরে আমরা কি দেখলাম, ওই বিষয়টাকে নিয়ে শুভেন্দু অধিকারী রাজনীতি করা শুরু করেছিল। শুভেন্দু অধিকারীর কাছে রাজনীতি করার ইস্যু ছিল না, কিন্তু সিদ্দিকুল্লাহ চৌধুরী কি করলো, তার কাছে রাজনীতি করার ইস্যু তুলে দিল। তারপর আমরা কি দেখলাম, তার পাল্টা নদিয়া জেলায় একজন অসুস্থ ব্যক্তি, তিনি কলকাতার SSKM হসপিটালে আসছিলেন, তার গাড়িতে যখন 786 লেখা ছিল, সেই 786 লেখাটা তুলে দিয়ে একটি অন্য ধর্মের প্রতি অন্য ধর্মের পতাকা লাগিয়ে দেওয়া হলো। আমি জানতে চাই, সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে যে মিছিলটা হয়েছিল, এই মিছিল থেকে যে অকথ্য কাজটা করা হলো, এর ফলে কার লাভ হলো ভাই? বিজেপির লাভ হলো। তাহলে বিজেপিকে মাইলেজটা দিল কে? বিজেপিকে অক্সিজেনটা দিল কে? তাহলে বিজেপির দালালটাকে? এই কথাটা আমি আন্দোলনের সাধারণ মানুষের ভাবতে বলবো। শুধু বিজেপির দালাল মৌখিকভাবে বলে দিলে হবে না, বিজেপি দালালকে পশ্চিমবঙ্গের মানুষ জানে, ভারতবর্ষের মানুষ জানে, পশ্চিমবঙ্গের মানুষ এটাও জানে বাবরি মসজিদ ধ্বংস করার পর mamta banarji কেন বিজেপির সাথে জোট করে ভোটে অংশগ্রহণ করেছিল, এর জবাব কিন্তু আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে mamta banarji এবং তার দলের চালাকা গুন্ডাদেরও দিতে হবে। অনেক খেলেছেন এই সম্প্রদায়কে নিয়ে, ছিনিমিনি করেছে, মারছে মুসলমান, মরছে মুসলমান, ও জামানা গুজার গিয়া।
जितनी आबादी उतनी अधिकार, আমার দলের চেয়ারম্যান যেটা বলেছে। তাই আমি আমার আলোচনা দীর্ঘস্থায়ী করছি না। আমাদের বসে আছেন আফতাব মোল্লা, আমার অভিভাবক ডাক্তার আফতাব মোল্লা। আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে যেমন হাওড়া গ্রামীণের, হাওড়া জেলার সমস্ত মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে এবং 24x7 একটি ল্যান্ডলাইন নাম্বারের দাবিতে যখন আমরা হাওড়া এসপি গ্রামীণ অফিস অভিযান করেছিলাম, তখন আমাকে দীর্ঘ 12 ঘন্টা পাঁচলা থানাতে একই চেয়ারে, একই টেবিলে, একই ঘরে 12 ঘন্টা আমাকে আটক করে রেখেছিল। এই ডাক্তার আফতাব মোল্লা রাত্রিরে এক সময় গিয়ে আমাকে ছাড়িয়ে নিয়ে এসেছিল। তাই আমি গর্বিত, আমি আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে এই ডাক্তার আফতাব মোল্লাদের মতো, নাজিমদাদের মতো, আপনাদের মতো অভিভাবক আমরা পেয়েছি। আমরা সত্যিই গর্বিত। কেন? আপনারা যারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ আমাদের বক্তব্য শুনছেন, কাউকে আমরা 500 টাকা দিতে পারবো না, কাউকে আমরা বিরিয়ানি প্যাকেটও দিতে পারবো না, বরঞ্চ আপনারা নিজেদের গাঁটের টাকা খরচ করে এখানে দীর্ঘক্ষণ বক্তব্য শুনছেন, গাঁটের টাকা খরচ করে এই পথসভার আয়োজন করেছি। তাই আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ।
এতক্ষণ আপনাদের সামনে বক্তব্য রাখছিলেন আমাদের সাবির ভাই। আজকে আন্দুল বাস স্ট্যান্ডে ওয়াকফ সংশোধনীয় আইন বাতিলের দাবিতে আমাদের পথসভা চলছে। এতদ অঞ্চলে সমস্ত শান্তিকামী মানুষকে আমাদের আইএসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা অধীর আগ্রহে আপনারা অনেক মূল্যবান সময় ব্যয় করে আমাদের এখানে আসেন। আমাদের আরো বড় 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 বক্তা আছে।